পরে ভাবলাম ভাই মিষ্টিটা বাদ যাবে কেন, একটু মিষ্টিও খাওয়াই।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
What's up guys, this is me Sohan and welcome to our new vlog. Guys, আজকে হলো আমার একটা কাজিনের বিয়ে, বুঝতে পারছেন?
ऑफ बीट है पर कुड़ियां दे नाल बहुत स्वीट है।
मुंडा थोड़ा ऑफ बीट है पर कुड़ियां दे नाल बहुत स्वीट है।
তো আমাকে দীর্ঘ এক মাস ধরে ফোন দিতেছে, ভাইয়া ঢাকাতে আসবেন কবে, আমাদের বাড়ি আসবেন কবে? আমি বলছি যে না, আমি বিয়েতে থাকতে পারবো না। এমনকি সকালে আমাকে ঘুম থেকে উঠেছে ভাই আসবেন কখন? তা আমি বলছি আসতেও পারি নাও আসতে পারি, কিন্তু আমি একটু আগে ফোন দিয়ে বলে দিয়েছি যে আমি ঢাকা যাইতেছি। আমি আর কি ওদের সাথে প্র্যাঙ্ক করছি। তো আমি এখন ওদের বাসার কাছেই আছি। আমি চাইতেছি ওরা কেউ যেহেতু জানে না, আমি না জানিয়ে যাবো, দেখি ওদের রিয়াকশনটা কেমন হয় আমাকে পাওয়ার পর। তো চলুন সারপ্রাইজটা দেওয়া যাক তাদেরকে।
অলরেডি একজনের সাথে দেখা হয়ে গেছে, সে রাস্তা আমার দেখে ফেলছে।
গাইস, আমি আমার কাজিনদের বাসায় পৌঁছে গেছি, কিন্তু কষ্টের কথা হলো দেখুন সামনে দিয়ে আমার ছোট খালা যাইতেছে, নানি আসতেছে, কিন্তু কেউ আমাকে দেখতেই আসে না। যাকে আমি একটু ভিতরে প্রবেশ করি।
ভালো আছেন? এমনি আসার পর খুশি হয়েছে না লাগিছে? এই গাইস, এই লোক
Women.
আগে কদিন খুশি হইছিস না রাগ হইছিস?
খুশি খুশি। मुंडा थोड़ा ऑफ बीट है पर कुड़ियां दे नाल बहुत स्वीट है।
मुंडा थोड़ा ऑफ बीट है।
গাইস, আমি আসার পর আমার ডিউটি শুরু হয়ে গেছে, আমার ফটোশুটের পালা। ক্যামেরা নিয়ে আসছি, এখন শুধু ফটোশুট করতে হবে।
আমি ক্যামেরা দিয়ে ওদেরকে কিছু ছবি করে দেওয়ার পরে আমরা এক ঝাঁক হলুদ পাখি মিলে যাচ্ছি দুলাভাইদের বাড়িতে দুলাভাইকে হলুদ মাখাতে। কাজিনদের বাড়ি থেকে দুলাভাইদের বাড়ি বেশ দূরত্ব না, জাস্ট দেড় থেকে দুই কিলোমিটার হবে। তাই আমরা তিন চারটা ভ্যান নিয়ে রওনা করছি দুলাভাইদের বাড়ির উদ্দেশ্যে এবং আমরা কিছু সময়ের মধ্যে অলরেডি পৌঁছেও গেছি।
হ্যাঁ, সবাইকে স্বাগতম স্বাগতম স্বাগতম, বসেন সবাই।
Thank you.
সেই কখন থেকে এসে সবাই মিলে বসে অপেক্ষা করতেছিলাম নতুন দুলাভাইয়ের জন্য, যে দুলাভাই কখন আসবে এবং কখন আমাদের হলুদের প্রোগ্রাম শুরু হবে। এদিকে আবার আমাদের ওই বাড়িতে তো অনেক কাজ বাজ পড়ে রয়েছে, তাই না? তো আমরা অনেক সময় ধরে অপেক্ষা করতেছিলাম। এরপর দেখুন এদিকে তো ওয়েম্যানরা শুধু ফটোশুট করতে এসে করতে এসে, তাদের ফটোশুট ছাড়া কোনো কথাই নেই।
গাইস, আমরা এখন আছি যে তানহার শ্বশুর বাড়িতে
আমার শ্বশুর বাড়িতে
এবং আমরা আমাদের সাথে এখন আছে তানহা।
তোমার শ্বশুর বাড়িটা
আহ সাইয়ে রইছে দেখো, কথা কয় না।
আসছে।
কিছু সময় অপেক্ষা করার পরে আমাদের দুলাভাই চলে আসে এবং হলুদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। সবাই সবার মতো করে হলুদ দিতেছিল, আমিও বাদ দিলাম না, আমিও ভদ্র মানুষের মতন হলুদ দিলাম। পরে ভাবলাম ভাই মিষ্টিটা বাদ যাবে কেন, একটু মিষ্টিও খাওয়াই।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
এই করে খাইতে হবে, এই করে
দুলাভাই একটু মিষ্টি খান, আরে একটু খান খান, একটু একটু ও একটু খান।
অল্প অল্প। ওই যে আলু আছে, আলু আলু।
এভাবে মজা করতে করতে আমাদের হলুদের প্রোগ্রামটা মোটামুটি সুন্দরভাবে শেষ হয়।
তো গাইস, এখানে অনুষ্ঠান শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের বাসার দিকে, মানে কনের বাড়িতে। জামাই বাড়ির অনুষ্ঠান শেষ, তো এরপরে দেখবো কনের বাড়িতে কি কি হয়, সবকিছু আপনাদেরকে দেখাবো। এবং আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তো আমাদের সাথেই থাকতে হবে। টাটা, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
এদিকে এ বাড়িতে আসার পরে দেখি কনেকে যেখানে গোসল করানো হবে সেখানে কলা গাছ এবং ফুল দিয়ে সাজানো হচ্ছে এবং অন্যদিকে কলসিতে আলতা এবং হয়তো চুন এসব দিয়ে আর কি সাজানো হচ্ছে পানি আনার জন্য। সবকিছু রেডি হওয়ার পরে সকলে মিলে কনের গোসল করানোর জন্য পানি আনতে বের হয়ে পড়ি। সকলে হলুদ শাড়ি এবং হাতে কলসি নিয়ে নাচতে নাচতে পানি আনতে যাচ্ছে এবং আমি শুধু ভিডিও এবং ছবি করতে আসি। ভাই আমার আর কি কাজ, শুধু ভিডিও করতে হবে। বাড়ি থেকে একটু পাশে একটা দিঘিতে পানি আনতে যায় এবং কলস ভর্তি করে পানি নিয়ে আসার সময় দিদি আবার আলপি নাচন শুরু করে। দিদি তো খুব সুন্দর নাচতে পারেন।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
নাচতে নাচতে বাড়ি চলে আসি এবং এদিকে স্টেজও রেডি। তো এখন কনের গোসল করানোর পালা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সবচেয়ে ইন্টারেস্টিং কথা হলো আমার কেউ চোখেই দেখে নাই, আমি সুযোগে বাঁচতেছি। এই যে দেখতে দিন আশি দেওয়ারটা।
আসসালামু আলাইকুম ভাইজান।
গাইস মোটামুটি গোসলের পালা শেষ, আমি এখন এখানে রেস্ট করতেছি। সবাই মাখছে, কিন্তু শুধুমাত্র Sohan Daria এক বিন্দু দেখেন স্পট পড়ে নাই। সবাই কেদা মেদা অনেক কিছু মাখছে, যা দেখলেন আপনারা। কিন্তু দেখুন আমার এক ও সরি পাঞ্জাবি একটু নষ্ট হয়েছে। গাইস আমাদের কনে মানে আমাদের বোন রেডি হয়ে গেছে, এখন হলুদের অনুষ্ঠান আছে, আমরা এখন যাবো হলুদের অনুষ্ঠানে। ক্যামেরা রেডি, এদিকে এরাও সবাই রেডি, আজকে কিন্তু কোনো ছবি তুলতে দেবো না। তো গাইস আমরা এখন সরাসরি চলে যাবো আমাদের অনুষ্ঠানের প্রোগ্রামে।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫ ਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ ਹੈ।
मुंडा थोड़ा ऑफ बीट है पर कुड़ियां दे नाल बहुत स्वीट है। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
গাইস, রাত বাজে তখন প্রায় দশটা, তখন হলুদের প্রোগ্রাম শুরু হয়। আজ প্রায় একটা আপদ বিদায়ের পথে। এরপরে সিরিয়াল কিন্তু ওর ওর বিয়ের সিরিয়াল কবে আসবে তাও নিজেও জানে না, তাই হয়তো ওর মন মেজাজ একটু খারাপ। যাক, আমি মন খারাপ করিস না, এরপরে তোর বিয়েটা দেবো।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
হলুদের প্রোগ্রামে মানুষজন কনের গায়ে হলুদ দিক আর না দিক, তারা কিন্তু একটু ভাবসাব নিয়ে ছবি টবি তুলবে, ঠিক এরাও কিন্তু তাই করতেছিল। এদিকে আবার ওর বাবা এবং কাকারা গেছে স্টেজে হলুদ দিতে। হলুদ দিতে গিয়ে তো সে কাম সারিয়ে ফেলাইছে। সে হলুদ দেবে ছাতা জোলা বর্গি একে খাওন খেয়ে সে কুল পাইতেছে না। তার কথা হলো একটা, তোমরা হলুদ দাও আমি একে খাওন খাই। দেখেন গাইস, খাওন পাইয়ে সে কি খুশি, ওরে এইরকম মাগনা খাওন কি আর পাবেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একেবারে সবার ছবি করার চাপ কমার পর আমি স্টেজে চলে যাই বোনটার সাথে দুইটা ছবি তোলার জন্য। সারাদিন কাজের প্রচুর প্রেশার থাকলেও আজকে দিনটা কিন্তু খুব আনন্দে কাটতেছিল। আর আনন্দে কাটবে না কেন, একমাত্র কাজিনের বিয়ে, এখানে তো আনন্দ করতেই হবে, তাই না? এদিকে দেখেন তোরা কিন্তু চুরি করে নিজের বিয়ের খাওয়ান খেতেছে, আলি হালি মানুষের কাছে কই দেবো নিজের বিয়ের খাওয়ান খায় চুরি করে গিয়া। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে ড্যান্স প্রতিযোগিতায় কারা কারা অংশগ্রহণ করতে যাচ্ছে তা মিউজিকের তালে তালে দেখে ফেলি।
নাউজুবিল্লাহ।
বাবু, তোমার বয়স কত? তেইশ বছর। ঘুরে ঘুরে শার্ট পরতে ঠিকঠাক করে শার্ট।
আপনি আমারে আর কিছু করেন না, আপনি আমারে আর অপমান করেন না।
তারা এদিক ফের শরম মনে কেন?
গাইস, আজকে আমরা অনেক মজা করছি। তো এই যে Sohan Daria আর চ্যানেলটাকে সবাইকে সবাই লাইক কমেন্ট
সবাই সবাই।
আমার চ্যাটার বাল।
এই যে সোহান, এরে দেখছি ক্যামেরাম্যান হিসেবে রয়েছে, একটা মাইয়া হে পাত্তা দেয় না, একটা মাইয়া হে পাত্তা দেয় না।
This is me, this is me, this is Sohan.
কয় কি?
তো গাইস, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে, আমরা এখানে কিছু লোক রেস্ট নিতেছি। তো আপনারা তো দেখলেন আমরা কতটা এনজয় করছি, কতটা দুষ্টামি করছি, শয়তানি করছি। জানি এরপর আমাদের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে না, যদি আমাদের ব্লগ আপনাদের কাছে ভালো না লাগে তাইলে অবশ্যই
একটা লাইক করে দেবেন,
আর যদি বেশি খারাপ লাগে তাইলে অবশ্যই আর যদি আমাদের সবাই মারতে মন চায় তাইলে অবশ্যই
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।